তো hello guys, welcome back to my new blog. তো গাইস আজকের রাখি পূর্ণিমা, তো অনেক দিন ভাবছিলাম কোথাও ঘুরতে যাব, তো তার জন্য আজকে যাচ্ছি নন্দীগ্রাম, মানে যেখানে আমাদের মানে রেল লাইন হচ্ছে, নন্দীগ্রাম রেল লাইনে। তো ব্লগটা পুরো দেখতে থাকো, ব্লগটা অবশ্যই মজা লাগবে। তো আমি, মমরেজ আর একজন যাবে ফ্রেন্ড। তো তেখালির দিকে যাওয়ারও ইচ্ছে আছে, দেখা যাক কী হয়। তো চলো প্রথমে মমরেজকে ডেকে নিই। তো গাইস মমরেজের বাড়ির পাশে এসে গেছি, আর মমরেজ ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওই মমরেজ আর একজন দাঁড়িয়ে রয়েছে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, বাইকে করে যাবো, অনেকটা হেঁটে হেঁটে আসতে হলো আমাকে। ওরে লালহা। গাইস এখন আমরা তিনজনে বাইকে যাচ্ছি, আর আমাদের এটা হচ্ছে যে H2R, sorry H2R না, এটা ZX টেনার, এটা ZX টেনার। তো পুরো ব্লগটা দেখো, এনজয় হবে আজকে। তো গাইস এখন আমরা যাচ্ছি পাম্পে, আর কোথাও ঘুরতে যাওয়ার আগে তো গাড়িতে পাম্প তেল তুলতেই হবে, তো পাম্পে যেতেই হবে। তো তার জন্য যাচ্ছি পাম্পে, এখন তেল তুলে নিব। তারপরে আমরা ডিসিশন চেঞ্জ, হলদিয়া যাওয়ার ডিসিশন চলছে, কি হয় দেখা যাক। গাইস চাবিটা দেখো আমাদের, কি মারা চাবি দেখো, টেকনোলজি চাবি। মানে এখন আমরা মানে ভরছি তেল, পেট্রোল।
ঠিক আছে, ঠিক আছে।
পাম্পওয়ালা একটু হাই করে দাও। এই দাদাটা আমাদের চিনা দাদা। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে সবাই।
তো গাইস তারপরে ফাইনালি আমরা চলে এলাম কেন্দামারি খেয়াঘাট, কারণ আমরা হলদিয়া যাব, আমরা নন্দীগ্রাম যাব বলে বলেছিলাম, কিন্তু ডিসিশন করলাম পরে আমরা হলদিয়া থেকে ঘুরে আসি টাউনশিপে, তাই চলে এলাম কেন্দামারি ফেরিঘাট। তার প্রথমে আমরা বাইকটা স্ট্যান্ড করে দিলাম গ্যারেজে, তারপরে আমরা লঞ্চ পার হব। লঞ্চ পার হয়ে চলে যাবো আমরা টাউনশিপে, কারণ অনেকদিন টাউনশিপেও আসা হয়নি, তাই বসে বসে বাতাস খাবো, ওখানে চলে যাচ্ছি আমরা।
গাইস এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর এটা টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, তিনটে লেলা হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, বাইক স্ট্যান্ডে রেখে দিয়েছি।
তারপরে আমরা চলে এলাম তিনজনে একটা দোকানে, কারণ এখানে আমরা ঠান্ডা ফান্ডা খেয়ে তারপরে পার হব। তারপরে আমরা ঠান্ডা খেয়ে এইবার হাঁটতে শুরু করলাম তিনজনা, ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর প্রচণ্ড ভিড় ব্রিজের উপরে।
তো গাইস এখন আমরা হলদিয়া এই জেটি ঘাটে যাচ্ছি, উঠবো।
পড়ে যাওয়ার পর মেলা দিন পড়া ছেড়ে দিলি।
ভাই কতটা ডাউন দেখো, ভাটা প্রচুর ডাউন, অনেকটা ডাউন হয়ে গেছে। নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে।
তারপরে ফাইনালি আমরা লঞ্চের উপরে উঠে গেলাম, আর চারিদিকে লোক দেখছে আমি ভিডিও করছি বলে, কিন্তু কিছু করার নেই, ভিডিও তো করতেই হবে। আসলে যার যেটা কাজ সে তো সেটাই করবে, তাতে লোক দেখলে কী বা।
ফাইনালি আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আর এইদিকে মমরেজ আর বকপদা বসে রয়েছে। ওই দেখো জেটি ঘাট থেকে ছেড়ে দিয়েছে।
ও ইঞ্জিনের কি আওয়াজ!
আপাতত ওটা থেকে একদিন পড়ে গেছিলাম।
সেইদিকে লাইন দিতে হবে টিকিট কাটার জন্য।
সব আমার না এসে কেটে রয়েছে তাই
ফাইনালি এখন আমরা টাউনশিপে এসে পড়লাম, আর তিনজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি ওই ফাঁকা জায়গার দিকে, মানে ওই পার্কের দিকে। ওখানে গিয়ে আমার তিন বন্ধু মিলে গল্প সল্প করবো আর চা খাবো।
আমাদের ঢুকতে দেবে না বলে এই গেট করেছে, ব্যারিকেড। তো গাইস ফাইনালি এখানে চলে এসেছি টাউনশিপে। এই দেখো এখন ভিড় হয়নি এতটা, একটু সন্ধ্যার দিকে ভিড় হবে। সবাই এসছে, মানে আসবে প্রেম টেম করতে এখানে ফাঁকা মৌসুমে।
তো গাইস তারপরে আমরা চলে এলাম একটা দই ফুচকার দোকানে। আসলে আমরা তিনজন মিলে দই ফুচকা খাবো, আর ওই যে মাসিমাটা আমাদের জন্য দই ফুচকা বানাচ্ছে। তারপরে ফাইনালি আমাদের হাতে দই ফুচকা দিয়ে দিয়েছে। আর এই 6 পিস ফুচকার দাম হচ্ছে 40 টাকা। আর সত্যি কথা বলতে দই ফুচকা এই প্রথমবার খাচ্ছি আমি।
তো গাইস এবার ভুট্টা খাবে আমাদের বক্করদা, আমরা খাবো না, আর মমরেজ খাবে।
তোমরা আমি কি হলি আমার কাছে যখন এটা তোমাকে হ্যাঁ কই না না কই।
তারপরে ওই কাকুটা আমাদের জন্য তাড়াতাড়ি করে ভুট্টা রেডি করছে, লবণ লেবু এইসব দিয়ে। আর এই ভুট্টা কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। তারপরে আমাদের ভুট্টা বানানো কমপ্লিট। তারপরে দিয়ে দিয়েছে বক্করদার হাতে। তারপরে আমরা ভুট্টাটা হাতে নিয়ে আবার হাঁটতে শুরু করলাম।
গাইস এখানে দেখো পুজো করছে, পরপর লোক হচ্ছে।
ফুচকা খাইলে আর ধ্যান রেখে জীবন খাবে
রোডে বসে আছি, একটু হাঁপিয়ে গেছি তো ঘুরে ঘুরে, তাই।
ঠান্ডা লাও দোকানকে ডাকো।
ওয়াও! আর এই দেখো বসে বসে ওরা গেম খেলবে, আর আমি কি করবো, আমি বসে থাকবো এমনি, আমি অবজারে থাকবো।
না অবজারে থাকবো কও।
দেখো গাইস এখানে বসে আছি আর ওর দুজন গেম খেলছে।
পরে পিঠে ভুষা মার কাছে মার খেতে যাবো। ওই এই টিকটকের চিকেন
আমি কি করবো, আমি এমনি বসে থাকবো, ওদের গেম খেলা দেখবো। এখন আমরা লজ্জাপতি পাতা নেবো। এই দেখো লজ্জাপতি পাতা, এর লজ্জা আছে, আমাদের সোশ্যাল মিডিয়ায় কোনো লজ্জা শরম নেই। হ্যাঁ,
বলেন কি?
মানে কি হয় টেকনোলজি এটা
এটা হাত দিলে এটা মুদে যায়, এই
দেখ একটা বড় পাতা দেখে নে,
এটা নিতে হবে কারণ এটা লাগবে।
ওই একটা বড় ডাল দেখে নে।
হ্যাঁ মমরেজের লাগবে। তো গাইস ভিড় দেখো, এখন অনেকটাই ভিড় জমে গেছে।
ফোন যদি আর আগে না আইলে ক্ষতি
যতটা জানি তোমার অপরটা বিচার হলে বিচার শেষ হয়ে যাবে।
তারপরে একটা আমরা চায়ের দোকানে চলে এলাম। এখানে নাকি ভাঁড়ের চা খুব সুন্দর পাওয়া যায়, তাই নিয়ে নিলাম ভাঁড়ের চা। আর আমাকে অনেকটা হাতে গরম লাগছে, তাই নিচে রেখে দিয়েছি।
কেমন লাগছে বলো? Super duper hit.
No no, বেকার বেকার।
চাটা মোটামুটি ভালো হয়েছে, ভাঁড়ের চা। গাইস ঘোরাফেরা কমপ্লিট, আর এইবার আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে টিকিট কেটে এবার আমরা লঞ্চে উঠবো। ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।